এবং আমাদের মানববন্ধন সাফল্যমণ্ডিত করে তুলুন। তাই আমি যারা ছাত্র এবং ছাত্রী রয়েছেন, যারা এই এক নম্বর দয়া করে লাইন ছেড়ে দেন, দয়া করে এক নম্বর লাইন থেকে সরে দাঁড়ান। আমাদের মানববন্ধন চলছে, চলবে, দাবি আদায় না শেষ হওয়া পর্যন্ত। দয়া করে এক নম্বর প্ল্যাটফর্মে যারা দাঁড়িয়েছেন তারা প্ল্যাটফর্ম থেকে তিন ফিট দক্ষিণে দাঁড়ান, তিন ফিট দক্ষিণে দাঁড়ান। আর লাইনের উপরে যারা রয়েছেন দয়া করে লাইন ছেড়ে দেন। এই পূব দিকে কেন যায়? এই পূব দিকে যাওয়া যাবে না, পূব দিকে পশ্চিমে চলে আসেন, পূব দিকে পশ্চিমে চলে আসেন,
অবস্থান গ্রহণ করব, কেউ বিশৃঙ্খলা করার চেষ্টা করবো না। আমরা সবাই শান্তিপূর্ণভাবে আজকের এই মানববন্ধন সম্পন্ন করব। আমাদের দাবিটা আমরা পেশ করবো, আমরা কেউ বিশৃঙ্খলা করার চেষ্টা করবো না।
এবং এক নম্বর লাইনে এসে দাঁড়ান, এক নম্বর লাইনে দাঁড়িয়েছেন।
লাল ফ্ল্যাগ, লাল ফ্ল্যাগ কার কাছে আছে? লাল ফ্ল্যাগ কার কাছে
আছে? এদিকে আছে, লাল ফ্ল্যাগ আছে এদিকে। এই পশ্চিমে চলে আসেন, লাল ফ্ল্যাগ পশ্চিমে চলে আসেন, লাল ফ্ল্যাগ, এই লাল ফ্ল্যাগ।
আমরা সুশৃঙ্খলভাবে আজকে এই মানববন্ধনে অংশগ্রহণ করবো, কেউ বিশৃঙ্খলা করার চেষ্টা
রেল কর্তৃপক্ষ আমাদেরকে আশ্বস্ত করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
সম্মানিত সুধী মণ্ডলী, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন নরুন্দি ইউনিয়ন বিএনপি সংগ্রামী সভাপতি জনাব এমদাদুল হক সাহেব।
দিতে হবে, দিতে হবে, সকল টপিস দিতে হবে, সকল আন্তরিক টপিস দিতে হবে। এক দফা এক দাবি।
আজকের এই মানববন্ধনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ নরুন্দির সকল স্কুল, মাদ্রাসা, কলেজ, মহিলা কলেজ সহ আমাদের নরুন্দি এলাকার সর্বস্তরের জনগণ সকলকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, সালাম, আসসালামু আলাইকুম। আমরা স্বল্প সময়ের নোটিশে তারা এই নরুন্দির উন্নয়নে, নরুন্দির ভালোর জন্যে এই মাত্র বারো ঘন্টার নোটিশে যারা আজকে এই মানববন্ধনে অংশগ্রহণ করেছেন, আমি আবারও আমার ব্যক্তিগত পক্ষ থেকে, নরুন্দিবাসীর পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এবং আমাদের যে নরুন্দিবাসীর দাবি, সেই দাবিগুলি উল্লেখ করছি। বিশেষ করে আমরা যারা এখানে আছি, আমাদের মিডিয়ার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো যে আপনাদের মাধ্যমে আমরা সারা বাংলাদেশের যারা এই বৈষম্য বিরোধী আন্দোলনের যে বৈষম্য বাংলাদেশে দূর হবে, সেই বৈষম্য বৈষম্য আবার আমাদের ঘাড়ে বসে চেপেছে। বন্ধুরা, সেই লক্ষ্যে আমি দু একটি কথা বলবো। আমাদের এই নরুন্দিটা পাঁচটা ইউনিয়ন কেন্দ্রিক, নরুন্দি, ইটাইল, ঘোড়াধাপ, পানসরা, তুলসীচর, ঘোড়াধাপ, এই পাঁচটি ইউনিয়নের সমন্বয়ে নরুন্দি কেন্দ্রিক একটি আমাদের পূর্বপুরুষ থেকে নরুন্দিকে থানা ঘোষণার জন্য থানা ঘোষণার জন্য আন্দোলন সংগ্রাম করে আসছে। সেই সমাজে নরুন্দি একটি তদন্ত কেন্দ্র আছে। এই তদন্ত কেন্দ্র কেন্দ্রিক ঘিরে পাঁচটা ইউনিয়ন কেন্দ্রিক আমাদের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলি আছে, নরুন্দিতে আমাদের একটি মহিলা ডিগ্রি কলেজ আছে, নরুন্দিতে স্কুল অ্যান্ড কলেজ আছে, নরুন্দি একটা সিনিয়র আলিয়া মাদ্রাসা আছে, নরুন্দি মহিলা মাদ্রাসা, সেটা আমাদের ই পর্যন্ত দাওরা হাদিস পর্যন্ত সহ আমাদের অসংখ্য মাদ্রাসা স্কুল স্থাপিত হয়েছে নরুন্দিতে। বলতে গেলে নরুন্দি একটা শিক্ষার নগরীতে উপনীত হয়েছে। বন্ধুরা, সেই একটি গুরুত্বপূর্ণ জায়গায় আমাদের আন্তনগর ট্রেনগুলি যেই জায়গায় স্টপেজ হওয়ার কথা না, সেই সমস্ত জায়গাতে স্টপেজ দিয়ে আমাদের এই অঞ্চলের এক লক্ষ পঁচাত্তর হাজার জনগোষ্ঠীর সমন্বয় স্থল হল নরুন্দি। এই সমন্বয় স্থলে আমাদের গুরুত্বপূর্ণ কোনো ইন্টারসিটি স্টপেজ দেওয়া হচ্ছে না। আমরা এর পূর্বেও বিভিন্ন সময় আপনারা সাংবাদিক ভাইয়েরা আপনাদের জানা আছে, আমরা মানববন্ধন করেছি, ট্রেন ট্রেন রুট অবরোধ করেছি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বারবার আশ্বাস দিয়েছে, কিন্তু আমাদের ভাগ্যের উন্নতি হয় নাই, ভাগ্যের উন্নতি হয় নাই। তাই আমরা আজকে আবার প্রাথমিকভাবে এটা আমরা একটা প্রতীকী প্রতীকী আন্দোলনে নামছি, এর পরবর্তীতে আমরা কঠোর আন্দোলনে নামবো। তাই আমাদের দাবি দেওয়াগুলি তাই আমাদের দাবি দেওয়াগুলি আপনাদের মাধ্যমে আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশের বিবেকবান মানুষ এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণের জন্য আমি যে দাবিগুলি সেটি বলছি, যেমন Teesta express, Brahmaputra express, Jamalpur express, Bijoy express সহ আমাদের দুই নম্বর প্ল্যাটফর্ম প্ল্যাটফর্ম করে দুই নম্বর প্ল্যাটফর্মের দাবি এবং এক নম্বর প্ল্যাটফর্মকে আধুনিকায়ন করে আমাদের একটা গণশৌচাগার নাই, বিশ্রামাগার নাই, প্ল্যাটফর্ম বৃদ্ধি করে এই সকল দাবি দেওয়া যে পর্যন্ত পূরণ না হবে, আমরা আগামী আগামী পনেরো দিনের মধ্যে আমরা আরো এই আন্দোলনকে তীব্র থেকে তীব্র করে নিয়ে যাব। বন্ধুরা, আমরা একবারে মাইকিং করে প্রশাসনের কাছে চিঠি দিয়ে আমরা এটাকে অবরোধের আন্দোলনে নিয়ে যাব। যে পর্যন্ত আমাদের দাবি দেওয়া না মানা হবে, আমাদের দাবি দেওয়া না মানা পর্যন্ত আমরা এখানে আমরা এখানে অবরোধ থেকে শুরু করে আমরণ অনশনের অনশনের কর্মসূচি করব। তাই আমি বলবো, আপনারা সাংবাদিক বাইরে জাতির বিবেক, আপনারা এই দাবি দেওয়াগুলি এই এলাকাবাসীর পক্ষ থেকে আপনারা তুলে ধরবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আগামী দিনগুলোতে আমাদের এই আন্দোলন সংগ্রামগুলিতে আপনারা সকলেই শরিক হবেন। বিশেষ করে আমাদের এই এই লোকাল ট্রেনটি চলে যাওয়ার পরে তিস্তা ট্রেন না আসা পর্যন্ত আপনারা যারা এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন, এই তিস্তা না আসা পর্যন্ত আপনারা সকলেই উপস্থিত থাকবেন। এই উদাত্ত আহ্বান রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দয়া করে কেউ এক নম্বর লাইনে দাঁড়াবেন না। আমাদের ট্রেন ধীরগতিতে চলে আসছে প্ল্যাটফর্মে। আমাদের সহযোগিতা কামনা করছি। আমাদের শান্তি মানববন্ধন।
নিজ নিজ দায়িত্বে সুন্দর সুশৃঙ্খল ভাবে আমরা যেন আজকের কর্মসূচি শেষ করতে পারি এবং আমাদের সকল দাবি আদায় করতে পারি। প্রিয় নরুন্দি এলাকাবাসী, উন্নত মানের বিশ্রামাগার সহ নরুন্দি রেলওয়ে স্টেশনের যত সুবিধা আছে সকল সুবিধা এনেছে এই নরুন্দির মানুষের দাবি। নরুন্দিতে একটি ব্রিজের দাবি, নরুন্দিতে একটি পাই না। তাই আজকে নরুন্দি বাসী সকল ভেদাভেদ ভুলে গিয়ে দল মত নির্বিশেষে সকল শ্রেণীর সমস্ত ঘোষণা না হওয়া পর্যন্ত আমরা সকল আন্তনগর স্ট্যান্ডগুলো নরুন্দিতে দুই মিনিট করে থেমে যাবে এই দাবি সহ আমরা নরুন্দি থানা ব্রিজ সহ সকল দাবি দাবা আজকে এই
আজকের ভিডিওতে আপনারা দেখবেন নরুন্দি বাস্তবায়ন নরুন্দি স্টেশনে আন্তনগর ট্রেন চালানো এবং দ্বিতীয় প্ল্যাটফর্মের জন্য দাবি আদায়ের জন্য যে মানববন্ধন করা হয়েছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ভিডিওতে তা দেখতে পাবেন।